আজকে দেখাবো আমরা আমাদের চকলেট টাব কেকটা কিভাবে রেডি করি সেটাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটি হচ্ছে আমাদের চকলেট টাব কেকের স্মল ভার্সন। আমাদের চকলেট টাব কেক দুই ধরনের আছে, একটি লার্জ এবং একটি স্মল। টাব কেকে আমরা সবসময় ব্যবহার করি sponge cake. Sponge cake use করার পর আমি একটি সুগার সিরাপ দিয়েছি যেটি কফি দিয়ে বানানো, এবং তারপর চকলেট গানাশ এবং চকলেট ক্রিম দিয়ে লেয়ারিং করছি। খুবই তাড়াতাড়ি চকলেট টাব কেকের উপরে আরও নতুন দুটি ফ্লেভার আসতেছে, সেটি হচ্ছে একটি চকলেট নাট ফ্লেভার এবং চকলেট ক্যারামেল ফ্লেভার। ইনশাল্লাহ ওগুলোরও ভিডিও সুন দিব। এটা হচ্ছে আমাদের চকলেট বেসিক টাব কেক, তাই এটার প্রাইসটা অবশ্যই বেসিকই থাকবে। আর আমাদের যে প্রিমিয়াম ফ্লেভারগুলো আসতেছে সেগুলোর প্রাইসও কিন্তু প্রিমিয়ামই থাকবে। প্রিমিয়াম ফ্লেভার টেস্ট অবশ্যই প্রিমিয়ামই হয়ে থাকে। যারা ট্রাই করেছেন তারা তো অবশ্যই জানেন আমাদের প্রিমিয়াম ফ্লেভারগুলো কীরকম। আর আমাদের কিন্তু টাব কেকের ছোট বড় দুটি আছে। আমরা ইনশাল্লাহ প্রিমিয়াম ভার্সনগুলো ছোট বড় দুই ধরনেরই আনার চেষ্টা করব। এবং আমাদের কিন্তু টাব কেক ভার্সনের মধ্যে যে চিজ কেক আছে সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। ইনশাল্লাহ আমাদের পেজে রিজনেবল প্রাইসে সব পেয়ে যাবেন। এই কেকের ডেকোরেশনটা শেষ এবং এই কেকে গানাশ লেয়ারের পরে কতগুলো চকো চিপস দিয়ে দিচ্ছি যেন খেতে আরও মজা লাগে। Thank you so much for watching.